মোটামুটি একটা বিষয় নিয়ে খুব আলোচনা হচ্ছে যে সাবেক রাষ্ট্রপতি জনাব মোহাম্মদ আব্দুল হামিদ উনি দেশের বাইরে গেছেন। এখন এই দেশের বাইরে যাওয়া নিয়ে নানা কথা, উনি কি পালিয়ে গেলেন অথবা ওনাকে কেন যেতে দেওয়া হলো, ওনাকে যেতে দেওয়া উচিত হয়েছে কি হয়নি, এই জন্য স্বরাষ্ট্রমন্ত্রীও দেখলাম বেশ ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করলেন এবং দিন শেষে জানতে পারলাম বেশ কয়েকজনকে এই কারণে সাসপেন্ড করা হয়েছে। এই যে পুরো ঘটনাটা, এই ঘটনাটাকে আপনি আসলে কিভাবে দেখছেন?
হুম। আমি প্রথমত দেখি যে এটা খুবই একটা নর্মাল বিষয় ছিল। নর্মাল এই কারণে বলছি যে একজন ব্যক্তির বিরুদ্ধে মামলা হলে উনি বিদেশি চিকিৎসা নিতে যেতে পারবেন না কেন? উনি একজন বয়স্ক লোক, উনি রাষ্ট্রের ইয়ে ছিলেন, প্রধান ছিলেন, উনি 2-3 বার রাষ্ট্রপতি নির্বাচিত ছিলেন। তারপর ওনার যদি অসুখ হয়, ওনার অসুখটা তো নতুন না, এর ক্ষমতা থাকতে উনি বারবার লটবহর নিয়ে এই ধরনের চিকিৎসার জন্য গিয়েছেন। তা এখন তো নিজের পয়সায় যাচ্ছেন, তো তাকে আমার দেওয়ার তো আমি কোনো অন্যায় কিছু মনে করি না। প্রথমত যে কারো বিরুদ্ধে মামলা হইতে পারে, এখন আপনার বিরুদ্ধে আমার বিরুদ্ধে মনের সুখে কেউ একজন মামলা করে দিল, করে দিলে যে আমি কি আমার চিকিৎসা নিতে পারবো না? মামলা করেছেন, মামলার বিচার হবে, দেখা যাক কি হয়। এখানে যে মামলাটা করেছে 14ই জানুয়ারিতে তার বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে, তার মানে কত মাস পরে দেখেন ঘটনার। এবং এই ঘটনার এতদিন পরে যখন আপনি একটা মামলা করেন, সেটাতে তো প্রশ্ন দেখা দেয়। প্রশ্ন এই কারণে দেখা যায় যে উনি 23 সালে রাষ্ট্রপতি থেকে বিদায় নিয়েছে, উনি একটা প্রাইভেট পার্সন হিসেবে লাইফ লিড করছিলেন। সেই জায়গায় তার বিরুদ্ধে এমন একটা মামলা দায়ের করা হয়েছে যেখানে আরো অন্যান্য আসামির মধ্যে আছে আওয়ামী লীগের প্রেসিডেন্ট, সাধারণ সম্পাদক এবং আওয়ামী লীগ প্রেসিডেন্ট শেখ হাসিনার বোন এবং তার ছেলে মেয়ে। তো এগুলোতে মামলায় যাদেরকে আরো আসামি করা হয়েছে, এগুলাতে বোঝা যায় যে এটা একটা প্রহসনমূলক মামলা। এবং এই ধরনের প্রহসনমূলক মামলার একটাই খারাপ দিক, সেটা হচ্ছে যে জুলাই যে আন্দোলন হলো, যে অভ্যুত্থান হলো, সেই অভ্যুত্থানের আসল লক্ষ্য কিন্তু হারিয়ে যাচ্ছে। এই ধরনের ভুয়া মামলা যদি দেওয়া হয়, জেনুইন মামলা যেগুলো আছে সেগুলো কিন্তু এখন প্রশ্নের মুখোমুখি হবে। তাহলে কি এখন দুইটা ঘটনা হতে পারে, আব্দুল হামিদ সাহেব কিশোরগঞ্জে গিয়ে কোনো একজনকে হত্যা করেছে, তা তো করে নাই, কেউ দেখে নাই, কিন্তু আপনি তার বিরুদ্ধে মামলা দিয়ে দিলেন। আর এদিকে অরিজিনালি যারা হত্যা করেছে তারা এখান থেকে আড়াল পেয়ে গেল। ওই ছেলে যাকে মারা হয়েছে এই মৃত্যু যে হয়েছে সেটা তো মিথ্যা না, কিন্তু তার আসল হত্যাকারীকে সেটা আড়াল হয়ে গেল। এখন যদি হুকুমের আসামি হয়, তো হুকুমের আসামিও তো উনি হতে পারেন না, উনি তো বিগত রাষ্ট্রপতি, উনি তো বর্তমান রাষ্ট্রপতিও ছিলেন না। আর হুকুমের আসামি যদি এভাবে হতেই থাকে, ডক্টর ইউনূস যখন বিদায় নেবেন তখন এতগুলো লোক মারা গেল, এই আমলেও যেগুলো মারা গেছে এগুলোরও তো হুকুমের আসামি তাকে বানিয়ে ফেলবে লোকজন। কারণ প্রত্যেকটা প্রাণেরই তো মূল্য আছে, তাই না?
রাইট।
আপনার সন্তান যখন আপনার লাগছে, অন্যের সন্তানও তো আছে। রাজনৈতিক কারণে যে হিংসাত্মক মারামারি হচ্ছে এখন, সেগুলোরই বিচার শুরু হবে। তাহলে রাষ্ট্রটা তো আমরা একটা কেওয়াজের মধ্যে চলে যাচ্ছি। আমরা তো এটা আশা করিনি, আমাদের তো ডক্টর ইউনূসের কাছে তো এটা প্রত্যাশা ছিল না। আপনি নিশ্চয়ই আজকে খেয়াল করেছেন যে উনি কেন যাচ্ছেন, সেই গেলেন, সেটা নিয়ে আপনি নিজে বলছিলেনও যে স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন যে এটা যদি না বিচার করতে পারি তাহলে আমি পদত্যাগ করব। ভাই, আপনি পদত্যাগ করেন, আপনাকে ধরে রাখছে কে? আপনি যদি পদত্যাগ করেন, এখানে যে একটা ভালো দক্ষ লোক আসতে পারে, আপনাকে সরাতেও তো পারছে না চক্ষু লজ্জায়। আপনি চলে যান, এখানে একটা ভালো লোক আসুক, রিয়েল ক্রিমিনালদেরকে মামলায় দিক, এদেরকে ঝুলিয়ে দিক, এদেরকে যেটা যেটা করা উচিত ছিল, যে ধরনের অভ্যুত্থানের ঘটনার পর পর প্রত্যেকটা দেশে যেটা হয়, আসল ক্রিমিনাল যারা তাদেরকে ধরে বিনা বিচারে ফাঁসি দিয়ে দেওয়া, সেটা তো করতে পারেন নাই। সেই ক্রিমিনাল গুলো কারা আপনারা তো জানেন, ব্যাংক লুট করেছে কারা, সেই ক্রিমিনাল গুলো কে? সেই যে যারা গণহত্যায় অংশ নিয়েছিল, যারা গুম খুনে অংশ নিয়েছিল, এদেরকে ধরে দিয়ে দিতেন, তখন মানুষ তো সমর্থন করতো। কিন্তু আপনি বিচারের নামে যদি প্রহসনের মেলা বসান, এক একজনের বিরুদ্ধে শত শত মামলা করেন, তাহলে এগুলো নিয়ে তো প্রশ্ন দেখা দেবে। এবং মামলার দ্বারা আপনি সাধারণ নিরীহ লোকদেরকে হয়রানি করছেন, কিংবা নিরীহ নয় এরকম লোকদেরকেও আপনি মামলায় জড়াচ্ছেন এবং টাকা দিয়ে আবার ছেড়ে দিচ্ছেন। এই মানে জানেন আপনি সবকিছু, এগুলো কি বলবো।
আচ্ছা, আরেকটা কথা আমি বলি আপনাকে এখানে, এটা আমার কাছে একটু গুরুত্বপূর্ণ মনে হয়েছে যে উনি বিদেশে গিয়েছেন চিকিৎসার জন্য। অনেকের আমরা দেখেছি যে গুরুত্বপূর্ণ ব্যক্তি হলে এবং সন্দেহভাজন ব্যক্তি হলে অনেক সময় আমরা দেখি তার বিদেশ যাত্রার উপর নিষেধাজ্ঞা থাকে। আমার জানা মতে তো ওনার বিদেশ যাত্রার উপর কোনো ধরনের নিষেধাজ্ঞা আরোপ করা হয়নি, তাহলে
না, অন্য ছিল না তো।
ছিল না। তাহলে সেক্ষেত্রে উনি যদি যান, তাহলে চট করে যখন তিনজনকে প্রত্যাহার করা হয়, তিনজনের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হয়, আপনার কি মনে হয়, আপনার কমন সেন্স কি বলে যে সাবেক রাষ্ট্রপতি বিদেশ যাচ্ছেন, এখানে কি উপরের মহলের কোনো ধরনের কারো কি ঊর্ধ্বতন কারো কি কোনো সম্মতি ছিল না? কারো কোনো সম্মতি না নিয়ে কি উনি এয়ারপোর্ট পর্যন্ত এসেছেন? এটা কি হয়? তারপরে এখন যাদেরকে আপনি প্রত্যাহার করেছেন, যাদের বিরুদ্ধে অ্যাকশন নিয়েছেন, তারা তো বলতেও পারবে না যে কারো মানে নির্দেশে তারা মানে গিয়েছে, তারা ছেড়েছে, কারণ তাদের নাম বলে বা চাকরি থাকবে না। এটা একটা জটিলতা না? আপনি এটাকে কিভাবে দেখবেন?